নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে বানাবো আমি বিরিয়ানি। নিয়েছি মাটন, আর আমার ননদ মাটন খায় না বলে নিয়েছি দুটো চিকেনের পিস। আর প্রথমে আমি মাটনটাকে জল ফল ঝরিয়ে একদম রেডি করে ফেলেছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু খুব পরিমাণ মতো দিতে হবে, মানে কম দিলে হবে না, এটাই বলছি। এবার টক দইটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি যেটা হচ্ছে সেটা বেরেস্তা। ঘিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে বেরেস্তা করে নিয়েছি। নিয়ে এবারে আমি খুব ভালো করে বেরেস্তাটা মাখিয়ে নেব। বেরেস্তাটা দিলে মাংসের কালারটা বেশ একটা কালচে ব্যাপার আসে। এবার দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। আর তারপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, যেটা আমার বাড়িতে বানানো, আর এটা কিন্তু বাইরের না। এই বিরিয়ানি মশলাটা বাড়িতে বানালে বিরিয়ানির টেস্টটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়ে যায়। যাই হোক, দিলাম সামান্য একটুখানি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে ভালো করে এটা মশলা মাখিয়ে রেখে দিলাম। আর চালটাকে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো আখনির জলের মশলাটা রেডি করে ফেলেছি। গোলমরিচ, গোটা জিরে, ধনে, জায়ফল, জয়িত্রী, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা এইগুলো নিয়েছি। আর জলের মধ্যে কি দেব সেটা দেখাই, সেটা হচ্ছে তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ আর দারচিনি। আর নিয়েছি পাতি লেবু, এটাও জলে দেব। এইবার সব কিছু একদম রেডি করে ফেলেছি। এদিকে মাংসটা বসে গেছে, ঘি আর সাদা তেল দিয়ে মাংসটা রান্না করেছি। আর এদিকে আলুও সামান্য কালারিং, ফুড কালারিং দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। আর একে পুটলি করব বলে আমি মশারির নেট নিয়েছি, নিয়ে তার মধ্যে এই যে পুটলিটা বানিয়ে নিলাম। আর এদিকে মাংস হব হব, মাংসের মধ্যে যদি সামান্য একটু চর্বি দেওয়া যায় তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হয়, একটু তেলটা বেশ ভালো হয় আর কি। আর এবার জলের মধ্যে পুটলিটাও দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাতিলেবুর রস। এবার একটুখানি ভালো করে ফুটিয়ে নেব, জলটা কালার এসে যাওয়া অবধি। তার মধ্যে নুন আর চিনিটা অ্যাড করে দিলাম। দিয়ে এদিকে দেখো গরম দুধের মধ্যে জাফরান ভিজিয়ে দিয়েছি। আর জাফরানটা ভেজানোর পরে এর মধ্যে আমি পরপর মেশাচ্ছি গোলাপ জল। গোলাপ জলটা কম, কেওড়া জলটা বেশি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মিঠা আতর। দিয়ে এটা রেডি করে রাখলাম। আর এদিকে ভাতের চালটা দিয়ে দিলাম। সেভেন্টি পারসেন্ট আমি ভাতটা রান্না করব, থার্টি পারসেন্ট কিন্তু দমে হবে। আর এই যে ইয়েটা, দুধটা, ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি কালার। এবার দেখো মাংসটা আলাদা করে ফেলেছি আর ঝোলটা আলাদা করে ফেলেছি। ঝোলটাকে কিন্তু আমি ছেঁকে নেব। ঝোলের যে মশলাগুলো সেগুলো কিন্তু একদম চেপে শুকনো করে ফেলে দেব।
প্লেন ঝোলটাই আমি নেব, সেই জন্য এটাকে আলাদা করে ফেললাম। এবার হচ্ছে লেয়ারিংয়ের পালা। প্রথমেই দিয়ে দিচ্ছি মাংসের ঝোল, তাহলে এটা কখনোই ধরে যাবে না। মাংসের ঝোলটা একদম প্রথমে যদি একটু দিয়ে দাও। আর তারপরে দিয়ে দিচ্ছি পরপর মাটনগুলো দিয়ে দিলাম, চিকেনটাও দিয়ে দিলাম এক পিস। দিয়ে এরপরে আবার দেবো আমি ঝোল। তারপরে এই দেখো ঝোলটা খুব ভালো করে এদিক ওদিক দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে দুধ জাফরান যেগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে তাহলে আমার এটা মোটামুটি রেডি করে ফেলছি। এর মধ্যে দিয়ে দেবো আবার ভাত। এইবারে দেখো একটা জিনিস আমি ভুলে গেছিলাম, এই জলটার মধ্যেও কিন্তু একটু বিরিয়ানি মশলা দিতে হয়, সেটা আমার প্রথমে দেওয়া হয়নি। এবার দিয়ে দিলাম। দিয়ে আবারও ওই দুধের ওই মিশ্রণটা দিলাম। তারপরে আলুগুলো বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে পরপর পরপর আবার একটা লেয়ার করে দেব। এই যে ভাতের চাল আবার দিচ্ছি, আবার আমি এর মধ্যে দেব মাংসের পিসগুলো। তারপরে আবারও আমি মাংসের পিসগুলো বসিয়ে দেওয়ার পরে এর মধ্যে দেব মাংসের ঝোল। এইভাবে লেয়ার করে এই দেখো আমি মাইক্রোওভেনে দিয়ে দিলাম। এটা মাইক্রোওভেনটা আমি বারো মিনিটে সেট করে দেব, তাহলে বারো মিনিটে আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। এই যে ভীষণ গরম, আমি খুলতে পারছি না, এতটাই গরম। এই যে বিরিয়ানি একদম রেডি। আর মেয়েকে দিয়ে দিলাম খেতে, মেয়ে খেতে বসে গেছে, খেয়ে তো বললো দুর্দান্ত হয়েছে।